ওং হরি ওং ওং তৎসৎ, ওং হরি ওং ওং তৎসৎ। গঙ্গা ভাগীরথী সপ্ত সমুদ্র ব্রহ্মা পুরন্দর তুমি হে রুদ্র, তোমাতে সংকল্প তুমি আদিকল্প, তোমাতে হয় সব অচ্ছেদ্যবৎ। ওং হরি ওং ওং তৎসৎ, ওং হরি ওং ওং তৎসৎ। প্রিয় ভাই বোন বন্ধু গুরুজন সকলকে ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই। আজ আমরা শুনব আচার্য রজনীশের সহসা বজ্রপাত নামক গ্রন্থ থেকে। তিনি কি বলছেন আমরা এবার শুনব।
এক সজাগ বোধশক্তি সম্পন্ন মানুষ পরিধি ও কেন্দ্রস্তরের মধ্যে চলাচল করতে থাকে। সে কখনো কোথাও চিরস্থায়ীভাবে স্থির থাকে না। বাইরে বাজার থেকে মন্দির, সংসার থেকে সন্ন্যাস, বহির্মুখী থেকে অন্তর্মুখী এর গতিবিধি। এইভাবে সে সর্বদা সচল থাকে। এই দুই কিনারা হলো আসলে ওর দুটি ডানা। তারা একে অপরের বিরোধী নয়, তারা হয়তো বিপরীতমুখী হয়ে নিজেদের মধ্যে ভারসাম্য রক্ষা করে। এইভাবে তাদের অবস্থান করতেই হবে। যদি দুটি ডানাই একদিকে থাকে তবে পাখিরা আকাশে উঠতেই পারবে না। তাদের ভারসাম্য বজায় রাখতেই হবে, তাদের বিপরীতমুখী হতেই হবে। তবুও এই ডানাগুলি একই পাখির শারীরিক অংশ এবং তারা একই পাখিকে উঠতে সাহায্য করে। ভিতর ও বাইরের স্তর হলো আসলে তোমাদের দুটি ডানা। এটি খুব গভীরভাবে মনে রাখতে হবে, কারণ এখানে একটি সম্ভাবনা আছে। মন কোথাও মাটি আঁকড়ে স্থিত হয়ে যায়। এরকম অনেক মানুষ আছে যারা বাজারেই আঁকড়ে পড়ে থাকে। তারা বলে তারা নাকি এর থেকে আর বেরোতেই পারে না। তারা বলে থাকে তাদের কাছে ধ্যানাভ্যাস করার জন্য কোনো আর সময় নেই। তারা বলে যদি বা তাদের কাছে সময় থাকে, তারা জানে না কি করে ধ্যান করতে হয়। তারা বিশ্বাস করতে পারে না যে তারা কোনো দিন ধ্যান করতে সক্ষম হবে। তারা বলে তারা সাংসারিক, কেমন করে তারা ধ্যানাভ্যাস করবে? তারা সব বিষয়ী, কিভাবে তাদের মতো মানুষরা ধ্যান করতে সক্ষম হবে? তারা বলে থাকে দুর্ভাগ্যজনকভাবে আমরা বহির্মুখী মানুষ, আমরা কিভাবে অন্তর্মুখী হব? এসব মানুষরা শুধুমাত্র একটি ডানাকে বেছে নিয়েছে। আর অবশ্যই যদি এর থেকে হতাশার জন্ম নেয় তো এটি নিতান্তই স্বাভাবিক। শুধুমাত্র একটি ডানা সাহচর্যে হতাশাগ্রস্ত হওয়াটা খুবই স্বাভাবিক এক ব্যাপার। তারপর এরকমও মানুষ আছে যারা কিনা সাংসারিক জীবনযাপনে বিরক্ত হয়ে ওঠে এবং এই জগৎ থেকে পালায়। তারা ধর্মীয় আশ্রমে চলে যায়, হিমালয় অভিমুখে যাত্রা শুরু করে। কেউ কেউ সন্ন্যাস নেয়, সাধু হয়ে যায়, একা থাকতে শুরু করে, জোর করে নিজের উপর এক অন্তর্মুখী জীবনযাপন চাপিয়ে দেয়।
এরা সব চোখ বন্ধ করে থাকে। বাজারের দুনিয়ায় তারা বীতশ্রদ্ধ, তারা পরিশ্রান্ত, হতাশাগ্রস্ত হয়ে উঠেছিল। তাদের জীবন এক পাগল হওয়ার পর্যায়ে পৌঁছেছিল। তাদের কোনো বিশ্রাম ছিল না। সেখানে প্রচুর সব সম্পর্কের জাল গড়ে উঠেছিল। কোনো অবকাশের সুযোগ ছিল না যে তারা নিজের মতো করে বাঁচবে। তারা নির্জীব হয়ে উঠছিল, সত্তা হারানোর পরিস্থিতিতে উপনীত হয়েছিল। তারা ক্রমশ বেশি বেশি করে বস্তুবাদী হয়ে উঠেছিল। আধ্যাত্মিকতার অবক্ষয় তাদের মধ্যে হয়ে চলেছিল। তাদের নিজস্ব চেতনা বোধ লোপ পেতে বসেছিল। তারা পালিয়ে গেছিল। অত্যন্ত হতাশাগ্রস্ত ও বিরক্ত হয়ে তারা পলায়ন করেছিল। এখন তারা একা থাকার প্রক্রিয়ায় লিপ্ত, এক অন্তর্মুখী জীবন। কিছুদিনের মধ্যে আবার তাদের একঘেয়ে লাগবে। তারা তখন আরেকটি ডানা বেছে নেবে, কিন্তু আবার সেই একটাই ডানা মাত্র। এটি একটি জীবন উল্টে বাঁচা। সেই একই ভুলের তারা শিকার হলো, শুধুমাত্র এবার বিপরীত দিককে বেছে নেওয়া। আমি আলাদা করে কোনো দিকের পক্ষে নয়, আমি তোমাদেরও এইরকমই হতে বলবো। একই সাথে কোলাহলের মধ্যে থেকেও ধ্যানের চর্চা করে যাওয়া। আমি চাইব তোমরা সবার সাথে সবার মাঝে থেকে ভালোবাসা, সম্পর্ক সব বজায় রেখে বাঁচো। এগুলি সব কিছুই তোমাদের সমৃদ্ধ করবে। এরপরেও সব কিছু থেকে বিচ্ছিন্ন হয়ে সব সম্পর্ক থেকে ছুটি নিয়ে নিজের মধ্যেকার সত্তার সাথে সম্পর্কিত হওয়ার প্রয়াস চালাবে। অন্যদের সঙ্গে সম্পর্কিত হও, কিন্তু নিজের অন্তরের সত্তার সাথেও সম্পর্কিত থাকো। অন্যদের ভালোবাসো, কিন্তু নিজেকে নিজের ভালোবাসা থেকে বঞ্চিত করো না। বহির্জগতে অভিযান চালাও। এ পৃথিবী অতীব মনোরম, অভিযানের জন্য খুবই আকর্ষণীয়। এটি হলো তোমার জন্য এক প্রকার চ্যালেঞ্জ। এটি তোমাকে সমৃদ্ধ করতে সহায়ক হবে। এই সুযোগ কখনো হাতছাড়া হতে দিও না। যখনই পৃথিবী তোমাকে হাতছানি দেবে, তোমার কাছে আবেদন জানাবে, তৎক্ষণাৎ সাড়া দিও। নির্ভয়ে বেরিয়ে পড়ো। এতে হারানোর কিছু নেই, বরং অনেক কিছুই পাওয়ার আছে। কিন্তু নিজেকে হারিয়ে ফেলো না। শুধুই যেতে থেকো না এবং সেই ভিড়ের মধ্যে নিজেকে হারিয়ে ফেলো না। কখনো কখনো আবার ঘরে ফিরে এসো, কখনো বা এই বহির্জগৎকে ভুলে যেও। এই মুহূর্তগুলি তোমাকে ধ্যানের জন্য, অন্তর্মুখী হওয়ার জন্য নির্দিষ্ট করে রেখো। প্রতিদিন যদি তোমার নিজের ভারসাম্য বজায় রাখতে চাও, সেটি তোমাদের অন্তর ও বাহির সত্তার মধ্যে সমানভাবে সামঞ্জস্য বজায় রেখেই সম্ভবপর হতে পারে।
অন্তরের ভারসাম্য সুনিশ্চিত করার জন্য বাইরেও সমানভাবে সমতা রক্ষা করে চলতে হবে। নদীর মাঝে চলতে থাকো, কিন্তু পা ভিজতে দিও না। জগতের মধ্যে থাকো, কিন্তু জগতের দ্বারা প্রভাবিত হয়েও না। যখন তোমরা ঘরে ফিরে আসো, নিজের মধ্যে আবার তোমরা গুটিয়ে যাও, তখন এরকম যেন তোমাদের মনে হয় যে বহির্জগৎ পুরোটাই তোমাদের কাছে অদৃশ্য হয়ে গেছে।
আজ এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের ভালোবাসাই আমার পথ চলার প্রেরণা।